Vlog খুবই জনপ্রিয় একটা টপিক, আমরা সবাই ভ্লগ বানাতে চাই। আমরা দেখি যে কত বড় ইউটিউবার কত বড় বড় ভিডিও বানিয়েছে, কত বেশি বেশি সাবস্ক্রাইবার গেইন করেছে। তো সেটা দেখে আমাদেরও ইচ্ছা হয় যে আমরা ভ্লগ বানাবো, কিন্তু আমরা সবসময় সেটা পেরে উঠি না। তো চলো আজকে আমি বিপাশা তোমাদেরকে সেটাই শেখাবো কিভাবে ভ্লগ ভিডিও এডিটিং করবে, কিভাবে ছাড়বে, কখন ছাড়বে, সবটা নিয়ে আজকে আমি আলোচনা করব। তো চলো দেখতে থাকো। সবার প্রথমে তোমার উপর ডিপেন্ড করছে যে তুমি কি ধরনের ভ্লগ বানাতে চাও। তিন ধরনের ভ্লগ হয়, একটা হচ্ছে ট্রাভেলিং ভ্লগ, একটা হচ্ছে লাইফস্টাইল ভ্লগ, আর একটা হচ্ছে ফুড ভ্লগ। তো আমাদের মতন যারা মেয়েরা আছে, কাকিমা কিংবা জেঠিমা, যারাই ভিডিওটা দেখুন না কেন, কিংবা কোনো মেয়ে হও, সবসময় বাড়ি থেকে বেরোনো সম্ভব নয়। তো তুমি যদি ফুড ব্লগ করতে চাও তাহলেও তোমাকে বাড়ি থেকে বেরোতে হবে, লোকজনের মাঝখানে তোমাকে ভিডিও করতে হবে। তুমি যদি ট্রাভেলিং ব্লগ করো তাও তোমাকে বাড়ি থেকে বেরোতে হবে। তো আমার সবথেকে মনে হয় যে লাইফস্টাইল ব্লগটাই সবথেকে বেস্ট হবে। তো আমি আজকে তোমাদেরকে লাইফস্টাইল ব্লগ সম্পর্কে ডিটেলসে বলছি। দেখো, ভিডিও তুমি যাই করো না কেন, কিন্তু তোমার মাথায় একটা টপিক ভালো করে, মানে একটা স্টোরি তোমার মাথায় ক্রিয়েট করে নিতে হবে যে আমি আজকে সারাদিন কি কি করলাম, সেটা একটা খাতায় প্রথমে লিখে নিতে হবে। যেহেতু তুমি নতুন, সেহেতু তোমাকে খাতায় লিখে নিতে হবে। কিছু এক মাস তো তোমাকে এরকম কষ্ট করতে হবে, খাতায় লিখে লিখে পুরো স্টোরিটা, যে তুমি সারাদিন কি করলে সেই স্টোরিটা তুমি খাতায় লিখবে। যে এত সুন্দর করে লিখবে যে জিনিসটা যাতে ফুটে ওঠে, যে তুমি কি বলতে চাইছো, কি করতে চাইছো, মানুষ যেন সেটা বোঝে। তো এটা হচ্ছে মেন পয়েন্ট
ভিডিও এডিটিং করার জন্য।
তার জন্য চাই তোমার সুন্দর একটা অ্যাপ। আর যেহেতু তুমি নতুন, সেহেতু তোমাকে ইনশট, তুমি ইনশট অ্যাপটা যদি তুমি ইউজ করো তাহলে তোমার জন্য একটু সুবিধা হবে। ইনশটে খুব সহজে এডিটিং করা যায়। তো তোমরা যদি এডিটিং না করতে পারো বা না বুঝতে পারো তাহলে আমাকে কমেন্ট করবে, আমি তোমাদেরকে বলে দেবো যে কিভাবে এডিটিংটা করতে হয়। তো তোমাকে সুন্দর করে এডিটিংটা করতে হবে, লজ্জা পেলে একদমই হবে না। বাড়িতে যখন তোমরা ভিডিও করবে, যদি তোমার ধরো শ্বশুর শাশুড়ি আছে সামনে কিংবা ভাই বোন আছে, তাদেরকেও নিয়ে নেবে ভিডিওতে, তাদের সঙ্গে ভিডিও করবে। তো তোমরা এটাও থাম্বনেল দিতে পারবে যে আজকে আমার শ্বশুরের সঙ্গে আমি ভিডিও করলাম, আজকে আমার শ্বশুর আমাকে রান্না করতে সাহায্য করলো।
এইসব করে দেখা গেল ভিডিওটা ভাইরাল হয়ে গেল।
ভ্লগ ভিডিও কখনোই একা একা করা যায় না, আর সবসময় সবাইকে নেওয়ার প্রয়োজনও নেই। যখন ধরো খেতে বসলে বা কিছু করলে তখন কিন্তু তোমরা তাদেরকে নেবে, ভিডিওতে নিয়ে ইনক্লুড করে নেবে তাদেরকে। দেন সবাই মিলে একসঙ্গে যখন ভিডিও করবে দেখবে জিনিসটা আলাদা রকমই মজা হচ্ছে, খুবই সুন্দর হবে দেখবে তোমার ভিডিওটা। তুমি ভিডিওটা করার পরে তোমার ভিডিওটাতে ধরো দুঃখজনক কিছু আছে, তাহলে তোমার ব্যাকগ্রাউন্ডে দুঃখজনক কোনো একটা সং লাগাতে হবে।
আর যদি কিছু ভালো কিছু হয় তাহলে একটা হ্যাপি ব্যাকগ্রাউন্ড সাউন্ড লাগাতে হবে। এরকম করে মানে যে হিসাবে তোমার ভ্লগটা হবে সেই হিসাবে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক তোমাকে লাগাতে হবে। তো সেটার জন্য তোমরা যদি চাও আমি তাহলে পরে ইউটিউবে অনেক কপিরাইট ফ্রি মিউজিক পাওয়া যায়, তো সেটা যদি তোমাদের দরকার হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি তোমাদেরকে ডিটেলসে পরে একটা ভিডিওতে বলে দেব যে ব্যাকগ্রাউন্ডে কোন কোন গান লাগাতে পারবে আর কোন কোন গান লাগালে একদম কপিরাইট আসবে না। আমাকে কমেন্ট করো, আমি তোমাদের অবশ্যই বলে দেবো। ব্যাকগ্রাউন্ড মিউজিকটা মাস্ট বি লাগবেই, ঠিক আছে? চলে আসি নেক্সট টপিকে। সেটা হচ্ছে ধরো তুমি সারাদিন কাজ করছো, তো সারাদিন তো তোমার পেছন পেছন কেউ ফোন নিয়ে ঘুরবে না যে তুমি কি কাজ করছো সেটা তোমাকে ভিডিও করে দেবে কেউ, সেটা তো সম্ভব না। তার জন্য আমি তোমাদেরকে একদমই খরচা করতে বলছি না, শুধু একটা স্ট্যান্ড কিনতে বলছি। 200 থেকে 300 টাকার মধ্যে একটা স্ট্যান্ড, ভালো স্ট্যান্ড হয়ে যাবে। তো তোমরা একটা শুধুমাত্র স্ট্যান্ড কেনো। আমাদের পশ্চিমবাংলায় ধরো সেরকম বড়লোক কেউই নয়, শুধু একটা স্ট্যান্ড কেনো। যখন তুমি ধরো উঠোন ঝাড় দিচ্ছ তখন তুমি স্ট্যান্ডে ফোনটা লাগিয়ে উঠোন ঝাড় দিচ্ছ, স্ট্যান্ডে ফোনটা লাগিয়ে রান্না করতে পারছো, স্ট্যান্ডে ফোনটা লাগিয়ে তুমি থালা বাসন মাজতে পারছো, সব কিছু করতে পারছো। মানে বেশি খরচা না, শুধু 300 টাকা খরচা করলে একটা ভালো স্ট্যান্ড হয়ে যাবে। আমি কোনো রিং লাইটের কথা বলছি না, শুধুমাত্র ফোন রাখার যে স্ট্যান্ডগুলো হয় সেই স্ট্যান্ডের কথা বলছি। কোনো রিং লাইট কিনবে না, শুধুমাত্র একটা স্ট্যান্ড কিনবে। ভিডিও শুরুতে একদমই তোমাদের বেশি খরচা করার কোনো প্রয়োজন নেই। দেখা গেলো তুমি ভিডিও করছো, পরে ভাইরাল হলো না, তখন মন খারাপ হয়ে যাবে, এতগুলো টাকা নষ্ট হয়ে যাবে। নিজের মধ্যে প্রতিভা থাকলে অবশ্যই তুমি একদিন ভাইরাল হয়ে যাবে, কিন্তু তার আগে তোমাকে বেশি বেশি খরচা করার কোনো প্রয়োজন নেই। তারপরে দেখো বলছি কিভাবে ভিডিওটা মানে শ্যুট করবে। দেখো আমি যখন নিজের দিকে তাকাচ্ছি তখন মনে হচ্ছে যে আমি তোমাদের দিকে তাকিয়ে, যখন আমি ক্যামেরার দিকে তাকাচ্ছি তখন কিন্তু তোমাদের সঙ্গে কানেক্ট হয়ে যাচ্ছি আমি। দেখো মনে হচ্ছে যে না, আমি যে তোমার সঙ্গেই কথা বলছি। আর যখনই ক্যামেরাতে তুমি নিজের দিকে তাকিয়ে কথা বলবে তখন কিন্তু তোমাদের অডিয়েন্সের সঙ্গে তোমরা কানেক্ট হতে পারবে না। এর জন্য যখনই তুমি ফোন যদি এভাবে ধরে ভিডিও করো তখন অবশ্যই ক্যামেরার দিকে তাকিয়ে তোমরা ভিডিও করবে, নিজের দিকে তাকিয়ে ভিডিও করলে হবে না। চলে আসছি নেক্সট টপিকে, সেটা হচ্ছে তুমি কাউকে দেখে যে ভিডিওটা শুরু করছো এমনটা না যে তুমি ও এইভাবে ভিডিও করছে আমিও এইভাবে ভিডিও করব, আমিও ভাইরাল হয়ে যাব, আমিও এত এত টাকা ইনকাম করব, এটা কখনোই সম্ভব না। আমি বলবো এরকম চিন্তাধারা থাকলে পরে তোমাদের ভ্লগ ভিডিও করতে হবে না, কারণ কেউ কারোর মতন হতে পারে না, সবাই আলাদা আলাদা মানুষ। তুমি তোমার মতন ভিডিও করো, তুমি তুমি যা করছো সেটা মানুষকে দেখাও, নিজের প্রতিভা দেখানোর চেষ্টা করো, অন্য কাউকে কপি করার কোনো প্রয়োজন নেই। আরেকটা কথা, ভিডিও কখনো মানে গোমরা মুখ নিয়ে কখনো করবে না, মুখে একটা হাসি রেখে ভিডিও করবে। মানুষ যেন তোমাকে দেখে এটা ভাবে যে না, এ ভালো কিছু রিপ্রেজেন্ট করতে এসছে, তোমাকে দেখে যেন সবাই এটাই ভাবে যে তুমি ভালো কিছু রিপ্রেজেন্ট করছো, তবেই কিন্তু মানুষ দেখবে। তোমার মুখে একটু হাসি নিয়ে তবে ভিডিও করবে, ওকে?
আরেকটা কথা তোমাদেরকে বলে দিই, ভিডিও শুরুতে এমন এমন কিছু পার্ট তোমাদেরকে দিতে হবে যেটা খুবই ইন্টারেস্টিং। দেখা গেল তোমার ভিডিওতে এমন কিছু ঘটেছে যেটা খুবই সুন্দর একটা মুহূর্ত, বা কেউ পড়ে গেছে, বা খুবই হাসির মুহূর্ত, এইসব জিনিসগুলো ভিডিওর আগে 5 সেকেন্ড 10 সেকেন্ড এরকম করে দিয়ে দিতে হবে, যাতে মানুষ এটা ভাবে যে এই ভিডিওতে কি আছে, আমি এই ভিডিওটা পুরোটা দেখি তো এই ব্যাপারটা তাহলে আমরা বুঝতে পারবো। তো ইন্টারেস্টিং পার্টগুলো অবশ্যই তোমাকে সবার প্রথমে দিতে হবে, তাহলে মানুষ পুরো ভিডিওটা দেখবে যে এই ভিডিওতে কি আছে, আমি দেখবো কেন, এই জিনিসটা যাতে মানুষের মাথায় আসে সেই জিনিসটা তোমাকেই করে দিতে হবে। তো সবশেষে একটাই কথা, যেই ভুলগুলো মানে যারা প্রথম প্রথম ভিডিও করে তারা করে থাকে ভুলগুলো, সেটা হচ্ছে যে লজ্জা পেলে একদমই হবে না। তুমি যখন ব্লগ ভিডিও বানাবে তখন তোমাকে নিয়ে হাজারটা মানুষ হাজার কথা বলবে, তো সেগুলো পার করে তোমাকে এগিয়ে যেতে হবে। নিজের প্রতিভাটাকে জাগিয়ে তোলো, হবে না টাকার আশা একদমই করবে না। প্রথম প্রথম যখন তুমি ভিডিও করবে টাকার আশা একদমই করবে না, প্রথমে এত টাকার লোভ করলে হবে না, নিজে একদম নিঃস্বার্থভাবে প্রথমে কাজ করে যাও, তারপরে তোমার প্রতিভা থাকলে অবশ্যই তুমি ভাইরাল হয়ে যাবে একদিন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে। আর কোনো রকম কোনো কোশ্চেন তোমাদের মাথায় যদি এসে থাকে তাহলে আমাকে কমেন্ট করো, আর হ্যাঁ, লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও। টাটা।